আজকে একটা এই দাদার ছবি দিয়ে কাস্টমাইজ স্টিকার হবে স্পার্কেল স্ক্রিন দিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকে দাদার ছবিটা আমরা প্রথমে কম্পিউটারে নিয়ে নিয়েছি। কম্পিউটারে কিছু ছবি অ্যাডজাস্টমেন্ট এডিট করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে প্রিন্টের জন্য ভিনাইলটা আমরা প্রিন্ট করে নিলাম এবং এর উপরে দাদা চাই স্পার্কেল স্ক্রিন দিতে। তো আমরা স্পার্কেল ল্যামিনেশন করব, সেই জন্য স্টিকারটাকে তুলে আগে আমাদের শিটের ওপর লাগিয়ে নিচ্ছি। শিটের ওপর লাগানো হয়ে গেলে আমরা এখানে স্পার্কেল ল্যামিনেশনটা অ্যাপ্লাই করে নিলাম, যাতে রোদ্দুরে খুব চকমক একটা ফিনিশিং আসবে। এটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে পরবর্তীতে যাতে উঠে না যায়। ল্যামিনেশন লাগানোর পরে আমরা এটাকে মেশিনে নিয়ে যাব। মেশিনে দাদার মডেলটা আমরা মেরে দিয়েছি। তো মেশিনে খুব সুন্দর কাটিং হয়ে গেছে। এটাকে পিল অফ করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর আপডেট এসছে। ফোনটাকে ভালোভাবে পরিষ্কার করার পর আমরা আমাদের স্টিকারটাকে ফোনের ওপরে অ্যাপ্লাই করব। এখানে দাদার স্পার্কেলের স্টিকারটা আমরা অ্যাপ্লাই করছি। সামান্য একটু হিট দিয়ে আগে ফোনের স্টিকারটাকে ভালোভাবে লাগিয়ে নিলে পরবর্তীতে ওঠার ভয় থাকে না। ভালোভাবে চারিদিকে হিট মেরে এটাকে লাগিয়ে দিলাম। একটা দাদা কভারও নিয়েছে, খুব সুন্দর।